Ramakrishna Paramahansa Dev কে নিয়ে আজকের ভিডিওটা শেষ ভিডিও। তাই একটা প্রশ্ন রয়েছে, কখনো দেখেছেন শিব ঠাকুরকে জবা ফুল দিতে? হ্যাঁ, এই শিবলিঙ্গটি ঠিক Ramakrishna দেবের বাড়ির পেছনেই রয়েছে, মানে Ramakrishna মঠের ভেতরেই। যেহেতু Ramakrishna দেবের জ্যোতি থেকে এই শিবলিঙ্গটি আবির্ভূত হন, তাই লোক বোধহয় এই শিবলিঙ্গকে জবা ফুল দিয়েই পুজো করে। আর এই হচ্ছে গিয়ে Ramakrishna দেবের বাড়ি, যেটা এখন Ramakrishna দেবের শয়নকক্ষ। তার বাড়ি, তার মঠ বা মন্দির যাই বলেন, সেটা খুব সুন্দরভাবে এখন গোছানো রয়েছে। তার পেছনেই হয়তো ঠাকুরেরই আশীর্বাদ রয়েছে, কারণ তার এই নিজে হাতেই যে আম গাছটা উনি পুঁতে দিয়ে গেছেন, সেটা যেন একটা বট বৃক্ষ বা কি বলবো, এই ছায়া বা এই শান্তি মনে হয় যে আর কোথাও বোধহয় নেই এই পৃথিবীতে। Kamarpukur Ramakrishna মঠে ওনার যে আরতি হয়, মানে যে কোনো সময় যে আরতি হয়, সে আরতি দেখলে যেন মন প্রাণের একটা আলাদা শান্তি, মানে ভাষায় হয়তো আমি প্রকাশ করতে পারবো না, তবে এইটুখানি বলতে পারি যেন পরমাত্মার সাথে মিলন ঘটিয়ে দিয়ে চলে যায়।